আজ তৈরি করব হাতে মেখে চিংড়ি মাছ ভর্তা। আসসালামু আলাইকুম। আমি যে চিংড়ি মাছগুলো ফ্রোজেন করেছিলাম তার মধ্যে কিছুটা আমি তেলে লাল লাল করে ভেজে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভাজা। প্রথমে শুকনো মরিচ আর পেঁয়াজ চটকে নেব, চটকে নিয়ে তারপর চিংড়ি মাছের সাথে মিক্স করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যারা খাননি এখনই ট্রাই করে দেখবেন। এক থালা ভাত নিমেষে শেষ করে যা ফেলার মতো একটা ভর্তা, অনেক মজা। তাই যাই হোক, এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে দিয়ে দিব বেশ খানিকটা সর্ষের তেল। এখানে এই ভর্তাটার মজার লাগার প্রধান কারণ হচ্ছে সর্ষের তেলটা। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। এটা মিক্স করার পরে গরম ভাতের সাথে খেতে অতুলনীয় লাগে। যারা খাননি তারা তো খেয়ে দেখবেন, অনেক মজার, অনেক মজার। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই ভালোই খেয়েছে, আলহামদুলিল্লাহ।